ও বিবালিতা হাজার সোনা।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাইতরা দালা ফির তান বাড়ি গামারিত। দেখো ভাই, আমি বেশ ইয়াকিন করতাম না, কিন্তু আমি আইয়া দেখছি, হাসা আইয়া গিয়া দেখছি সত্তর আশি জন মানুষ খালি তান অপেক্ষা করতরা। যাই হোক, আমি আমার চকুর সামনে দেখছি একটা আবরা সুগরারে লইয়া আইসুন। সুগরা একদম মাত কথা জানে না, কিন্তু দালা ফিরে ফুইলা নিয়ে হারানি হয়েছে ও সুগরাটারে, বোবা সুগরাটারে। আগে জিকে যা মা বাপরে, তারা এই সেরাটায় মাত কথা জানে বিদে না না জানার কারণে তারা লইয়া আইছে। খবর পাইয়া ভিডিও দেখিয়া তান কাছে লইয়া আইছে। আমি নিজে দেখছি সচক্ষে তার কিতাব। দেখুন আপনারা পড়িতরা, পড়ি পড়ি ফু দিন, পড়ে পড়ি ফু দিতরা, দিয়া দিয়া সুগরাটারে মানে লাস্ট টাইমে তার ফু দিয়া কইসুন আব্বা কো আব্বা কইছে, বাই কো বাই কইছে। হাসা অনেক কিছু আছে, অনেক মানুষের অনেক মানুষের জিগাইছে, তারা কইছে না যাওয়ার পরে বেদান ফল পাইছেন। কিন্তু তার একটা জিনিস আছে, পয়সা করে কিছু নিন না, আল্লাহ বাস্তে কেউ দিলে দিছে না দিলে নাই, কোনো মানুষের কাছে গিয়ে মানে জোরজবস্ত করিয়া কোনো কিছু নেওয়া নাই। হাসা দেখিয়া খুব ভালো লাগছে। আর দালাফিরর কেরামতকে আমার চকুর সামনে দেখছি যেন যে ঘটনাটা, বাচ্চাটা দিকে মাতিয়া গেছে, বুঝছেন, দেখিয়া বহুত ভালো লাগছে। অনেক মানুষ মানে কোথায় পাইতরা না হারা গেছে যাইতা, আপনারা গামারি দালা ফির গেছে আইবা, কোনো অসুবিধা নাই, কোনো ডিমান্ড নাই। আর যখন ভাই ওখানে ভিডিওগুলো শেয়ার দেন, অনেক মানুষের উপকৃত হইবা, কারণ অনেক মানুষ কোনো কোথায় পাইতে না হার কাছে যাইবা, দালা ফিরের কাছে আও কাঁচাও ফল পাইবা, হাসা ফল পাইবা।
ও বাবা, ও বাবা, ও বাবা,
আমি দাদা কইয়ার আমি চকুর সামনে দেখছি এই ঘটনাটা। আপনারা ভিডিওগুলো শেয়ার দেন, অনেক মানুষের উপকার হইব।
ও বাবা,
অনেক মানুষের কোথায় কোনো কিছু পাইতে না, কোনো কোনো পাইতে না।
ও ভাই,
আপনারা ভিডিও শেয়ার দিলে আপনারা গামারি চাইলে দাদা ফিরকে পাইবা, দাদা ফিরের বাড়ি খুঁজলে দেখাইয়া দিব।
শুনছুন দা।